এ যেন এক গাছের সমুদ্র। ফল, ফুল, ঔষধি এবং ভেষজ নানান ধরনের গাছের সমাহার রহিম সরকারের নার্সারিতে। নার্সারির এই ছোট ছোট গাছের চারা বিক্রি করে স্বাবলম্বী গাইবান্ধার সাদুল্লাপুরের রহিম সরকার। গাছের প্রতি ভালোবাসার কারণে শখের বশে 2018 সালে ছোট্ট একটা পতিত জমিতে নার্সারি শুরু করেন। মাত্র 5 বছরের ব্যবধানে এখন তার নার্সারি থেকে মাসে আয় হয় লক্ষ লক্ষ টাকা।
মাসে সব খরচ লেবার পার্ট মিশিয়ে মাসে লক্ষ টাকার উপরে আমার ইনকাম আসে।
তিনি বিশ্বাস করেন এ গাছের যত্ন নিলে কিংবা গাছ রোপণ করলে এটি সব পরকালেও পাওয়া যায়। হ্যাঁ, এটি ইসলাম ধর্মের হাদিসেও বর্ণনা পাওয়া যায়। গাছের প্রতি ভালোবাসা থেকেই তৈরি করেন একটি নার্সারি। প্রথমে ভেবেছিলেন ছোট পরিসরে একটা নার্সারি তৈরি করবেন। এই নার্সারি থেকে যে গাছ উৎপাদন হবে সেগুলো তার আশেপাশের রাস্তাঘাট এবং ফাঁকা জায়গায় রোপণ করবেন। পরবর্তীতে কঠোর পরিশ্রমে তার নার্সারি পরিধি বাড়তে থাকে, সেই সাথে বাড়তে থাকে তার গাছের সংখ্যা। এখন তার নার্সারিতে হরেক রকমের ফলের গাছ, ফুলের গাছ, নানান ঔষধি গাছ থেকে শুরু করে তার নার্সারিতে এখনও কয়েক লক্ষ গাছ।
আমি প্রথমে ছোট্ট একটা জায়গায় নার্সারি শুরু করি। করার পর এটা ধীরে ধীরে এক কৃষি অফিসার আছে, উনি বলল যে আপনি এই নার্সারিটা শুরু করেন, এবং উনি আমাকে বিভিন্নভাবে একটু সহযোগিতা করে। করার কারণে আমি আস্তে আস্তে এই নার্সারিটা অনেক বড় আকারে শুরু করি আর কি। এখন মোটামুটি ইনশাল্লাহ অনেক চাহিদা এবং বেশ ভালো লাগে এই নার্সারিতে গেলে, আমাকে অনেকটাই নিজেকেই অনেকটা ভালো মনে ভালো লাগে আর কি এই নার্সারি। এই চারা আমি এই ব্যবসাটা সারা জীবন ধরে রাখবো এবং এই আস্তে আস্তে আমি আর বড় করার আমার পরিকল্পনা আছে, আমি এটা করবো ইনশাল্লাহ। আর এই সরকারিভাবে তেমন কোনো সহযোগিতা অবশ্য আসে নাই, তো তারপরেও তারা যে সাপোর্টটা বা তারা যে খোঁজখবর নিচ্ছে কৃষি অফিস থেকে, তাতে আমি অনেক খুশি।
নার্সারির আয় থেকে যে শুধু নিজেই চলেন তা নয়, তার নার্সারিতে কাজ করছেন 25 থেকে 30 জন শ্রমিক। গাছের প্রতি ভালোবাসা থাকার কারণে তিনি তার নার্সারির গাছ আশেপাশের এলাকার অনেক গরিব, দুঃখী এবং অভাবী মানুষদেরকে বিনামূল্যে দিয়ে থাকেন। তিনি বিশ্বাস করেন তাদেরকে গাছ দিলে সেই গাছ তারা রোপণ করে অনেক যত্ন নেবেন। রহিম সরকার 2018 সালে ছোট্ট একটা পতিত জমিতে নার্সারি শুরু করেন। দিন যায় তার পরিশ্রমে বাড়তে থাকে তার নার্সারির পরিধি। অক্লান্ত পরিশ্রমে তার নার্সারি পরিধি এখন 20 বিঘা। দেশের চাহিদা মিটিয়ে তিনি এখন পৌঁছে দিচ্ছেন বিদেশের মাটিতেও, তাও আবার বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে।
জি, আমার নাম আব্দুর রহিম সরকার, 3 নং দামোদরপুর বাড়ি। আমি আগে ছোট্ট একটা জমিতে নার্সারি শুরু করি 2018 সালে। এখন ওইটা আমার প্রায় আয়তন 20 বিঘার উপরে। আমি দেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরে তুরস্কে চারা রপ্তানি করতেছি। আর জাপানেও একটা কথা হচ্ছে, 5000 আমের চারা ওখানে যাবে, মোটামুটি একটা কন্ট্রাক্ট হয়েছে। আমি প্রথমে ছোট্ট একটা জায়গায় নার্সারি শুরু করি, করার পর এটা ধীরে ধীরে এক কৃষি অফিসার আছে, উনি বলল যে আপনি এই নার্সারিটা শুরু করেন, এবং উনি আমাকে বিভিন্নভাবে একটু সহযোগিতা করে। করার কারণে আমি আস্তে আস্তে এই নার্সারিটা অনেক বড় আকারে শুরু করি আর কি। এখন মোটামুটি ইনশাল্লাহ অনেক চাহিদা এবং বেশ ভালো লাগে এই নার্সারিতে গেলে, আমাকে অনেকটাই নিজেকেই অনেকটা ভালো মনে ভালো লাগে আর কি। এই নার্সারি। আমার কাছে এখানে অনেক লোক আসে, আসিয়ে পরামর্শ নেয়, তারা নার্সারিতে ঘোরে, আমি তাদেরকে পরামর্শ দিই যে আমি আসেন, ভিজিট করেন, দেখেন। আসলেই এটা একটা সেবামূলক কাজ, শুধু চারাটা বিক্রি করা বড় কথা না এবং টাকা পয়সাটা ইনকাম করাও কোনো বড় কথা না। বিষয়টা হচ্ছে এটা একটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই গাছ। জলবায়ু যে পরিবর্তন শুধু কিন্তু গাছগাছালির কারণেই এইটা হচ্ছে, যে কারণে বন্ধুচূড়া নামে একটা ফাউন্ডেশন আছে, তারা গাছ রোপণ করলে, যারা গাছ রোপণ করবে তাদেরকে একটা করে গাছ বাবদ আপনার 40 টাকা করে দিবে। কি কারণে? এটা হচ্ছে আপনার জলবায়ু পরিবর্তনের কারণে জাপান থেকে এই ডোনেশনটা আসতেছে। সব মিলিয়ে আসলে আমাকে খুব ভালো লাগে এই চারা উৎপাদনটা। গাছ তো অবশ্যই আমাদের একটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং এই নার্সারি ব্যবসাটা খুব লাভজনক ব্যবসা। আমি মনে করব যারা বেকার বসে আছে তাদেরকে বলবো বেকার বসে না থেকে আপনারা নার্সারি ব্যবসা শুরু করেন, আমার কাছে আসেন, ভিজিট করেন, আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। কারণ আমার এই মানসিকতা আছে যে যারা বেকার আছে তাদেরকে, তারা যদি আসি এখানে নার্সারি করতে চায় তাদেরকে আমি বিভিন্নভাবে পরামর্শ দিব যে আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন, এই নার্সারি ব্যবসাটা অনেক লাভজনক।